প্রেম মানে না বাধা, প্রেম মানে না কাঁটাতার, ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠী সবকিছুর পেছনে ফেলে প্রেম অভিভূত হয় ব্যক্তি মানুষের জীবনে। তেমন এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায়। প্রেমের টানে ইউরোপের রাষ্ট্র তুরস্ক থেকে 4500 কিলোমিটার পাড়ি দিয়ে সিরাজগঞ্জের শাহজাদপুরে এসেছেন মোস্তফা ফাইক। পরে শাহবাজপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের কালিমারি গ্রামের দলিল লেখক কামরুজ্জামান মনিরের মেয়ে মল্লিকাকে বিয়ে করলেন তিনি। সোমবার 4 নভেম্বর রাতে দুই পরিবারের সম্মতিতে মোস্তফা এবং মল্লিকা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এর আগে রোববার বাংলাদেশে আসেন তুরস্কের যুবক মোস্তফা ফাইক। তুরস্কের ছেলে মোস্তফা ফাইক জানান, বাংলাদেশে এসেছেন প্রেমের টানে এবং পরিবারের সম্মতিতে বিয়ে করেছেন মল্লিকাকে। তাকে বিয়ে করতে পেরে তিনি আনন্দিত। সেই সঙ্গে বাংলাদেশের মানুষ ও প্রকৃতি অনেক সুন্দর বলে জানান এই যুবক। এদিকে মল্লিকা 3 বছরের সম্পর্ক বিয়েতে পরিণত হওয়ায় খুশিতে আত্মহারা তিনি। ভিসা প্রসেসিং শেষ হলে পাড়ি জমাবেন তুরস্কে।